আমরা তিনটা লাখ হয়ে বাঁচতে চাই না স্যার, আমরা আমাদের ইউনিফর্ম চাই, আমাদের মৃত্যু চাই, আমাদের ন্যায্য অধিকার দিতে হবে। আমরা তিনটা লাশ হয়ে বাঁচতে চাই না, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, ইউনিফর্ম চাই, আমরা আজকে এখানে জীবন দেবো, মরতে চাই। আমাদের এক ভাই ইতিমধ্যে দর্শক দেখতে পাচ্ছেন, অটোমেটিক আমাদের এক ভাই অসুস্থ হয়ে পড়েছে। আমরা যেখানে জীবন দেব, আমরা জিন্দা লাশ হয়ে বাঁচতে চাই না, আমরা বাঁচার মতো বাঘের মতো বাঁচতে চাই, আমরা লজ্জিত হয়ে বাঁচতে চাই না।
সবাই সেনা সদস্য কিভাবে বুঝবো আমি?
কি বলছে তারা নতুন, তারা এবং নাইমুল একটু ছেড়ে দেবে।
কিভাবে বুঝবো আমি? সেনা সদস্যের ব্যবহার এরকম হয়?
আরে ভাই,
হ্যাঁ,
আনতাছে না, এই যে স্যার ছিল।
অনেক হয়েছে কথা, বুঝতে না?
আমাদেরকে শুধু নাটক করা হচ্ছে, আমাদের সাথে চোর পুলিশ খেলা হচ্ছে। এখন দিব, বিকালে দেবো, ছয় মাস পরে দেবো। একবার বলছে, আজ থেকে নয় মাস আগে বলছে যে আমরা পাঁচ কর্মদিবসে আপনাদের দাবি দেওয়া মেনে নেব। আজকে নয় মাস আফটার নাইন মান্থ। হ্যাঁ, এটা এক প্রকার নাটক। অতএব আমরা একটা সৈনিক অকারেন্স করুক, যেভাবে আমাদেরকে বাড়ি পাঠানো, আমরা তো মানুষও খুন করি না, নারী দর্শনও করি না, এত বড় অন্যায় করা আমাদের দ্বারা সম্ভবই না। আমরা ভিতরে থাকি, আপনারা জানেন আমরা ক্যান্টনমেন্টের ভিতরে থেকে কি কেস করা সম্ভব, তার জন্য আমাদেরকে বাড়ি পাঠানো হয়। এই যে এই ছেলেটা Facebook এ একটা শেয়ার করছিল লাইভ, তার কারণে চাকরি চলে গেছে শেখ হাসিনার আমলে, আমার সাথে আছে। আমাদেরকে যদি বাড়ি পাঠানোর ইচ্ছা করে সরকার, তিন ঘন্টার ভিতরে বাড়ি পাঠায় দেয়, কোনো সময় লাগে না, তিন ঘন্টার ভিতরে ক্লার্ককে বলে যে কাগজ কাটি ক্লিয়ার করো, একে বাড়ি পাঠায় দাও শুকনো হাতে। পনেরো বছর চাকরি করার পরে আঠারো বছরের চাকরি পায়, আর পনেরো বছর চাকরি করার পাওয়ার পরে করার পরে যদি একটা ছেলে বাইরে চলে যায় উইদাউট বেনিফিট, তার জীবনে আর কিছু থাকে? আমরা আজকে না খেয়ে মরে যাচ্ছি। অতএব সেই হিসাবে আমরা আজকে আমরা শুয়ে পড়তেছি কেন? আমরা না খেয়ে যেহেতু মরে যাচ্ছি, গুলি করে মারে ফেলা চলে যাক, আমরা মরে যাই, শেষ, ক্লিয়ার, আমাদের কোনো আবদার নাই। আমরা যে সাপে দংশন করছে ওই সাপের কাছে আবার বিচার করতেছে, তাহলে বোঝেন না আমরা কিভাবে ধ্বংসিত।
এখানে এখানে আপনারা যারা আছেন তারা কি সবাই কি অন্যায়ভাবে চাকরিচ্যুত হয়েছে বলে মনে করেন?
না, বলবো না আমি এই কথা। আমি আমার চাকরি গেছে, আমিও যে ফেরেস্তা তা না, কিছু একটা অন্যায় হয়েছে আমার, সেই অন্যায়ের মানে এই না যে আমি চাকরিচ্যুত হব, আমি উইদাউট বেনিফিট চলে আসবো।
এটা কি আপনাদের লতে শাস্তি এরকম যে চাকরি চলে যাবে বা অন্য কোনো ল নাই?
আমি তেরো বছর চাকরি। আচ্ছা আপনি, হ্যাঁ আচ্ছা, ল আর্মিতে যে ল থাকে সেই ল অনুযায়ী অনেক কিছু অনেক কারেকশন আছে, অনেক কিছু। আপনি যদি ইন্ডিয়ার দিকে তাকান, ইন্ডিয়ার অনেক আইন কারেকশন হয়েছে, বুঝছেন? ইন্ডিয়ার আইন কারেকশন করে ওদেরকে অনেক কিছু করা হয়, ওরা সিভিল কোর্টে মামলা করতে পারে। বাংলাদেশের প্রত্যেকটা প্রশাসন সিভিল কোর্টে মামলা করতে পারে চাকরি যাওয়ার পরে। পুলিশের একটা সোলজার যদি চাকরি চলে যায়, ও কিন্তু বিশ বছর যুদ্ধ করে আবার চাকরি ফিরে পায়। আর বাংলাদেশের সেনাবাহিনী এতই বৈষম্যর শিকার যে তারা চাকরি চলে যাওয়ার পরে আর কোথাও তার জন্য দরজা খোলা নাই। এই শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরে বাংলাদেশের প্রতিটি পরিবার তার স্বাধীনতার জন্য রাস্তায় দিয়ে দাঁড়াচ্ছে, আপনারা জানেন। তা আমরাও সেই হিসেবে এখানে দাঁড়াইছি আজকে। আমাদের দাঁড়ানোর কথা ছিল জাহাঙ্গীর গেট, ওখানে আমাদেরকে প্রশাসনিকভাবে মানে বিভিন্ন মিডিয়া করে আমাদেরকে ওখানে দাঁড়াইতে দেয় নাই। আগেই এটা পেপার পত্রিকায় দিছে যে ওই এলাকায় থাকা যাবে না, যা কোনো মিছিল সমাবেশ হবে না। সেই ক্ষেত্রে আমরা এখানে দাঁড়াইছি। আমাদের আমাদের এই এই শেখ হাসিনার আমলে আপনাদের কাছে একটা প্রশ্ন, এখন কি কোনো গুম খুন চলতেছে? চলতেছে না। কিন্তু সেই গুম খুন কিন্তু হয়েছে। আমাদের বিশ জন লোক মিসিং অলরেডি। পাঁচ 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 দিন আগে সতেরো জনটা উঠায় নিয়ে গেছে এবং তিন গতকালকে তিন চারজনটা উঠায় নিয়ে গেছে রাত্রে। কোনো তাদের বিষয়ে কোনো নোটিশ নাই যে ওয়ারেন্ট, সার্চ ওয়ারেন্ট কি ওয়ারেন্ট ওয়ারেন্ট কোনো কিছুই নাই। তাদেরকে আইসে জাস্ট উঠায় নিয়ে গেছে। তারা কি করবে? তারা প্রোগ্রাম করতে পারবে না, তাদের দাবির জন্য মিছিল করতে পারবে না। এটা that's it.
চাকরি যাইতে এক ঘন্টা সময় লাগে না, এখন আমাদের এক করতে নয় মাস লাগে।
এই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কর্নেল সাজ্জাদ স্যারের সাথে আমার কথা হয়েছে। আমি লেফটেন্যান্ট ইফতেখার, সহযোদ্ধা এবং জাস্টিস ফর কমরেডস, তোমরা আমাকে সবাই চেনো। এখন লাস্ট সিদ্ধান্ত হয়েছে আগামীকাল সকালে তোমাদের পক্ষ থেকে আমি একটা মুস্তাকে দিব নাইমকে এবং আরো পাঁচজন যারা আছে তাদের নামটা দিবে আমাকে আজকে রাতের মধ্যে।
হ্যাঁ শামীম ভাই।
এই যে এই পাঁচজনকে আমরা কালকে গিয়ে ছাড়াই নিয়ে আসবো। আগামী দুই তিন মাস আমরা এইভাবে কোনো মানে জনদুর্ভোগ বা কোনো ধরনের দাবি দেওয়া, কোনো আন্দোলন এগুলোতে যাবো না। কথাটা বুঝতে পারছো?
আমরা
Wait, wait, wait. আমাকে কথাটা বলতে দাও। আজকের সিচুয়েশন অনুযায়ী আমাদের দাবি সফল হয়েছে, ঠিক আছে? আগামীকাল আগামীকাল সকালে আগামীকাল সকালে তোমরা কয়েকজন মিলে আমরা ইয়াতে যাবো। হ্যাঁ, কালকে সকালে কালকে সকালে কালকে সকালে
যাবেন কিন্তু আমাদের ডিসপোজাল কি স্যার?
আমার কথা শুনতে হবে রে ভাই, আমার কথা শুনতে হবে।
তাহলে স্যার গাড়ি নিয়ে শুয়ে যাবো।
এই কথাটা লিখে দিব, এই কথাটা আমরা লিখে দিব, এই কথাটা আমরা লিখে দিব। যাবো, ঠিক আছে, ঠিক আছে।
স্যার একটা প্রশ্ন আছে আমার, যে জিনিসটা হচ্ছে আপনি যেটা বললেন যে আমাদের দুই মাসের মতো সময় লাগবে, স্যার আমি একজন প্রবাসী সহযোগিতা প্ল্যাটফর্মের একজন সদস্য। আমাকে যখন গত মাসে বিশ তারিখে ফোন দিয়ে ডাকা হয়, আমি ইমার্জেন্সি ছুটি নিয়ে বাংলাদেশে আসি এবং ছাব্বিশ তারিখে আমার রেকর্ডের সকল প্রকার কার্যক্রম শেষ করে আমি আসছি।
আচ্ছা, ইন্ডিভিজুয়ালি
স্যার আমি তো আসছি দুই মাসের জন্য স্যার, প্লিজ প্লিজ স্যার, তাহলে আমার যদি দুই মাস লাগে আমি কোথায় যাবো স্যার? আমার যদি পনেরো না হয় আমি কোথায় যাবো স্যার?
ওয়েট ওয়েট, আমার সাথে যোগাযোগ করো।
আমি তো বিদেশে যেতে পারবো না, আমি কোথায় যাবো স্যার?
ঠিক আছে, আল্লাহ হাফেজ, কালকে সকালে দেখা হবে।
কালকে আপনাদের কয়েকজন আমাদের এখানে আসতেছে, তারা আসুক। এই এই একশো জন লোকের ব্যাপারে কথা হয়েছে, তাদের নাম পরিচয় দেখিয়েছে, আপনারা কনফার্ম হয়েছে। পরবর্তী যারা আছে তাদের ব্যাপারে গাইডলাইন দেওয়া যাচ্ছে, কারণ যাবে, ব্রিগেডে যাবে, ডিভিশনে যাবে, রেকর্ডে যাবে, এসে আসবে, তাদেরকে ডাকা হবে। সমস্যা হবে না, এটা আপনাদেরকে বুঝতে হবে। সুতরাং আমরা টাইমলাইনটা এখন দেওয়া। আপনারা রেকর্ড যাদেরকে কল করছে, একটা ডিসিশন নেওয়ার জন্য কল করছে।